আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে ফরমান, ও দুনিয়ার বান্দা, ও দুনিয়ার মানুষেরা, শুনে রাখো, শুনে রাখো, ইন্নাস সালাতা নিশ্চয় সালাত, নিশ্চয় নামাজ, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত ফাহিশা, সমস্ত দুনিয়াবি কাজ, সদা সর্বদার জন্য সমস্ত উলট পালট কাজ, দুনিয়াবি যত রকমের নাফরমানি কুকর্ম কাজ আছে, প্রত্যেকটা কাজ থেকে বিরত রাখে শুধুমাত্র আল্লাহর নামাজ। এই জন্য রে ভাই, নামাজকে আমাদেরকে কি করতে হবে? গুরুত্বের সাথে করতে হবে, নামাজের প্রতি অতি গুরুত্ব দিতে হবে। কিন্তু মুসলমান নামাজের দিকে নাই, নামাজের দিকে নাই, তাদের তো নামাজের মধ্যে পাওয়া যায় না। এর নবীর উম্মতের দল, কেন রে ভাই তোমাদেরকে নামাজের মধ্যে কেন পাওয়া যায় না? তুমি কেন মসজিদের মধ্যে আসতে চাও না? তোমার মসজিদের সাথে কেন মহব্বত নাই? তোমার কেন আল্লাহ তাআলার সাথে সম্পর্ক নাই? কিন্তু মুসলমান তুমি কি জানো, আল্লাহ তাআলার সাথে যদি সম্পর্ক হয়ে যায়, আল্লাহ তাআলার নামাজের সাথে যদি তোমার ভালোবাসা হয়ে যায়, যদি আল্লাহ রাসূলের সাথে তোমার ভালোবাসা হয়ে যায়, এই ভালোবাসা একদিন কাল কিয়ামতের ময়দানে তোমাকে সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ তাআলা এই ভালোবাসার কারণে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে পৌঁছাই দিবেন। এই জন্য মুসলমান, আল্লাহ তাআলার নামাজের দিকে তুমি একটু অ্যাডভান্স হয়ে যাও। যখন জোহরের আযান হয়ে যায়, তুমি কোথায় থাকো, যেই জায়গার মধ্যে থাকো কোনো সমস্যা নাই, আল্লাহ তাআলার ঘরের থেকে যখন আযান তোমার কানের মধ্যে ঢুকে পড়েছে, সাথে সাথে যেই কাজ করো না কেন সমস্ত কাজ ওই জায়গায় রেখে দিয়ে মসজিদের দিকে রওনা হয়ে যাও। সাহাবায়ে কেরামদের জীবন কেমন ছিল? যখন আযান হয়ে গেছে তখন এই তারা দুনিয়ার যেই কাজ করুক না কেন, যত ইম্পর্টেন্ট কাজ করুক না কেন, ব্যস্ততার মধ্যে থাকুক না কেন, সাথে সাথেই তারা মসজিদের মধ্যে রওনা হয়ে গিয়েছেন। আল্লাহ তাআলার ডাকে তারা স্মরণ দিয়ে স্মরণ করে আল্লাহর ঘর মসজিদের দিকে রওনা হয়েছেন। এই জন্য রে মুসলমান, নামাজের দিকে থাকতে হবে।
তোমার কেমন নামাজ? তুমি এক ওয়াক্ত পড়ো, পরে আর ওয়াক্ত নেই, তিন ওয়াক্ত পড়লা চার ওয়াক্ত নেই, চার ওয়াক্ত পড়লা আর এক ওয়াক্ত নেই, এই নামাজ পড়লে চলবে না। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? এই জন্য নামাজের সাথে সম্পর্ক থাকতে হবে রে মুসলমান। ফজর আযান হয়ে গেছে, ফজর আযান হওয়ার সাথে তুমি কেমন মুসলমান? তোমার ঘুম ভাঙবে না, তুমি মসজিদের মধ্যে আসতে পারো না। তুমি কেমন মুসলমান হয়ে গেলাম? মসজিদের মধ্যে তোমাকে পাওয়া যাচ্ছে না, তুমি তোমার ঘুমের মধ্যে বিভোর হয়ে গেছো। আল্লাহ তাআলা তো তার ঘরের মধ্যে ডাকতেছে, আল্লাহ তাআলা তো বারবার তোমাকে ডাকে, তুমি তো আল্লাহ তাআলার ডাকে সাড়া দাও না। আল্লাহ বলে, রে বান্দা, দুনিয়ার মধ্যে থেকে সদা সর্বদার জন্য তোমার বাবাকে বাবা বলে ডাকতেছো, আমি তো মানা করি নাই। তোমার মাকে মা বলে ডাকতেছো, তোমার আমি তো মানা করি নাই। সদা সর্বদার জন্য তোমার মাকে দেখে তোমার কলিজা ঠান্ডা করতেছো, আমার কোনো সমস্যা নাই। তোমার বাবাকে বাবা বলে ডাকে তোমার কলিজা ঠান্ডা করতেছো, যখন সব ডাক হয়ে যাবে, তোমার বাবাকে বাবা বলে ডাকটা যখন শেষ হয়ে যাবে, মা রে মা বলে ডাকটা যখন শেষ হয়ে যাবে, ওই সময় যখন তুমি সময় পাইবা, আমি আল্লাহ তাআলাকে যখন একবার ডাক দিয়ে বলবা, রে মালিক আল্লাহ, আমি তোমাকে একবার ডাক দিয়েছি, আমার ডাকে স্মরণ হয়ে তুমি যখন আমার নামাজ পড়ে আমার দিকে যখন হাতটা উঠাই দিয়ে একবার বলবো, ওগো আল্লাহ, আয় আল্লাহ তাআলা, দুনিয়ার মধ্যে কত রকম গুনাহ করেছে আল্লাহ, চলতে ফিরতে কত রকম পাপ করেছি, নাফরমানি করেছি, ওগো আল্লাহ, পিছনে যা করেছে আল্লাহ গো, আপনি আমাকে মাফ করে দেন, আমার দ্বারা আর গুনাহ হবে না, নামাজ আমি আর কাজা করব না, নামাজ ছাড়বো না, আমি আর ঘুমের মধ্যে থেকে নামাজকে ত্যাগ করব না, ওগো আল্লাহ তাআলা আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, রে ফেরেশতারা শোনো শোনো শোনো, আমার বান্দা কি বলতেছে জানো? আমার বান্দা তো বলতেছে, আল্লাহ গো, আমি তো যা করেছি দুনিয়ার মধ্যে নাফরমানি করেছি, পাপ করেছি, আপনি আমাকে মাফ করে দাও, আমি আর এই কাজ করব না, আমার দ্বারা নাফরমানি হবে না, আমার দ্বারা নামাজ কাজা হবে না। সত্যি কেউ ফেরেশতারা আসলে কি আমার বান্দা সত্যি এই কথা বলতেছে? আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা বলবে, আল্লাহ, হতে পারে আপনার বান্দা অনুতপ্ত হয়ে আপনার কাছে মাফ চাইতেছে। তখন আল্লাহ তাআলা বলবেন, না ফেরেশতারা, কেন কান্না করতেছে, কেন মাপ চাচ্ছে, তার কারণ কি? ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার বান্দা মনে হয় জাহান্নাম থেকে মুক্তির জন্য, জান্নাতে যাওয়ার জন্য তিনি আপনার কাছে হাত উঠাই দিয়ে এই কাজ, এই কথা বলতেছে। তখন আল্লাহ তাআলা বলবেন, তিনি কি আমার জান্নাত দেখেছে? না না। তিনি কি আমার জাহান্নাম দেখেছে? না। আল্লাহ তাআলা বলবেন, রে ফেরেশতা, যদি জান্নাত না দেখে, জাহান্নাম না দেখে আমার বান্দা অনুতপ্ততার সাথে আমি আল্লাহ তাআলার দিকে ডাইভার্ট হয়ে গেছে, আমি আল্লাহ তাআলার দিকে স্মরণ হয়ে গেছে, আমি আল্লাহ তাআলার দিকে শরণাপন্ন হয়ে গেছে, তোমরা শুনে রাখো, সাক্ষী থাকো, আমি ওই বান্দাকে মাফ করে দিয়ে জান্নাতের ফয়সালা করে দিলাম।